নমস্কার, আমার নাম শ্রী Manooj Orang আর আমি স্বরচিত kavita একটা পাঠ করতে লাগ পারছি। কবিতাটাকে শিরোনাম লাগে বহাই যাইলা। আমি বহাই যাইলা একটা জটিল রাস্তা খুঁজি গে, উঁচা উঁচা পাহাড়কের মাঝে সে আর সমতল উপত্যকার মাঝে সে। আমার উৎস একটা বসন্ত, जहाँ से জীবন শুরু হইলা। একটা দীঘলীয়া যাত্রা, जहाँ জীবন মরণ আর বহুত রহস্য লুকাই থাকলা। পানিকের গভীরতা আমি মাটিকে হারওয়া করিলা, পিয়াস মেটালে কতজন কেনা আর হারিয়াই উঠেলা শস্য একটা স্পর্শে। আমি পাথরকে আকার দিলা, এক অদম্য শক্তি সে বদলল জীবনকে भी আকার। आदमी के संग्राम देखी ही पिंधल একটা আকৃতি, पैदल আগুয়াই যাওয়া আদমি যে একলাই হয়ে যায় এক সময়। ওकर প্রত্যেকটা কদম একটা সংগ্রাম। জীবন में আসল বাধাকের মাঝে নদীকের বিরুদ্ধ में जुझी के अगुवाई जायला। हर एक रकम बाधा আসলা আসলা জীবন में सुख दुख। सागर মাঝে উত্তেজিত ঢেউ में খুঁজেলা শান্তিপূর্ণ একটা কিনার। রাস্তাটা সংঘর্ষ সে ঘেরল, নদীকে রকমে মানুষকে সংগ্রাম বহাই জেলা টেরা বেঁকা দিশা সে। ধন্যবাদ।